দোয়া তো করবো বিটা, আমার মতন অসহায় নেই বাপ, চোখে দেখি নেই।
আসসালামু আলাইকুম। আহ, এই যে লন্ডন প্রবাসী রুবি বেগম আন্টির দেওয়া উপহার, এই যে ছোট ভাই আরাফাতের কাছে দিছিল এই চাচাদের জন্য একটা পানি খাওয়ার টিউবওয়েল। আহ, আরাফাত, এই টিউবওয়েলটা বসানো হয়েছে কতটুকু, কি দিয়ে আমাদের বিস্তারিত একটু বলো।
এই টিউবওয়েলটাই আপনার হলো পনেরোটা হচ্ছে পাইপ এবং দুইটা হলো জাল পাইপ দেওয়া হয়েছে, যেটা ফিল্টার পাইপ বলে।
হুম,
আর হচ্ছে এইখানে রবি বেগম আন্টি দশ হাজার টাকা দেয়, সেই টাকা এবং হচ্ছে এই চাচার ছেলে আমাদের সাথে অ্যাড হয়, উনি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে এটা আরও ভালো করেছে, মানে বেশি পাইপ দিয়ে মানে বোরিংটা সুন্দর করেছে।
পাইপ বেশি দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
আহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা, এই যে টিউবওয়েল ছিল না কত বছর আপনাদের?
তা সতেরোটা বছর বাপ।
সতেরো আঠারো বছর, কিন্তু এই যে পানি খাওয়ার একটা কল ছিল না। আহ, ওনাদের কিন্তু খুব করুণ অবস্থা। ওই যে আমরা আগে একটা ওনাদের ঘর, ওটা কিন্তু আপনাদের মাধ্যমেই, আহ, তো সেটাই এই যে আন্টির দেওয়া উপহার। কলটা একটু আরাফাত চাপো, পানি দেখি কেমন ওঠে।
অনেক ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো।
তো ওই যে ওই আন্টির জন্য দোয়া করবেন, হ্যাঁ?
হ্যাঁ, দোয়া করবো বাপ গো, দোয়া তো করবো বিটা, আমার মতন অসহায় নেই বাপ, চোখে দেখি নেই, ওটা রাখি
ঠিক আছে, দোয়া করবেন। ওই আপনিও দোয়া করবেন ওই ওই আন্টির জন্য এবং ওই আন্টির পরিবারের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
চাচা কান্না করতেছেন? কান্না করেন না, কান্না করেন না, যার কেউ না আছে আল্লাহ আছে, আল্লাহ দেখবে। হ্যাঁ, এই মানুষটা কিন্তু অনেক কষ্ট করে। উনি এই যে পাখি ভ্যান চালাইতো, উনি অ্যাক্সিডেন্ট করার পরে দুইটা পা একেবারে অচল হয়ে যায় আর চলতে পারে না। এখন বর্তমান কি করেন?
কিছুই করতে পারিনি বাবা।
কিছুই করতে পারি না।
কিছুই করতে পারেন না, না?
ওই ক্যানালের মধ্যে ভাওয়ানোর দিছি।
আচ্ছা, আমি আমি একটু দেখাই, এই যে এদিকে আসেন।
ওই
এই যে আমরা একটা ঘর ওনাদের উপহার দিছিলাম আর বলে গেছিলাম যে এই মেঝেটা আপনারা একটু করে নিয়েন। সেই মেঝেটা এখন পর্যন্ত কিন্তু করতে পারে না। এই যে প্রায় ছয় মাস হয়ে গেল প্রায়, তাই না? ছয় মাস হয়ে গেল, সেই ঘরটা আমরা যেভাবে দিয়ে গেছি ঠিক ওইভাবেই আছে, এইভাবেই বসবাস করতেছে। যে মেঝেটা একটু পাকা করবে সেটাও করতে পারে না। তারপরে যে একটা টিউবওয়েল ছিল না, প্রায় সতেরো আঠারো বছর ধরে একটা টিউবওয়েল ছিল না পানি খাওয়ার। অনেক কষ্টে কিন্তু চলাফেরা করতো, অন্যের বাসাতে পানি এনে চলতো ওনারা। তো ওইটা শোনার পরে ওই যে আন্টি আরাফাতের কাছে যে একটা টিউবওয়েল উপহার উপহার দিছে, ওইটা কিন্তু আমরা ওই যে দেখতে আসলাম। আরাফাত এই যে ইয়ে পুরো কাজগুলো নিজে থেকে করাইছে খুব সুন্দরভাবে। এই যে এটা আমাদের লন্ডন প্রবাসী এই যে রুবি বেগম আন্টি, উনি কিন্তু উপহারটা দিছে টিউবওয়েল। উনি আরও অনেক টিউবওয়েল উপহার দিছে, অনেক জায়গায় দেখলাম। উনি এই কথাটা শুই না ওর কাছে টিউবওয়েলটা দিছিল, সেটা ওনাদের বুঝাই দিয়ে গেল। আচ্ছা, আপনাদের এখন খাওয়া দাওয়ার কি কি দিয়ে কি করেন বলেন তো?
খাওয়া দাওয়া শোনা কিছু পারি না, ওই চাইয়ে চিনতে নিয়ে এলাম, খাই শোনা।
ওই চাইছে খাই বাবা।
মানুষের কাছে চায় চিনতে যা পান ওই খান।
হ্যাঁ, এখনো নিয়ে আসলাম চাইয়ে বাপ,
আহারে, সেটা তো আমরা আমরা নিজেই দেখতেছি নিজের চোখে, ওই যে খুবই করুণ অবস্থা।
নিয়ে এনে।